বন্দেমাতরমের একশো পঞ্চাশতম শতবর্ষে চুঁচুড়ার বন্দেমাতরম ভবনে শ্রদ্ধা নিবেদন, অংশগ্রহণ সিউড়ি বিদ্যাসাগর কলেজের এনসিসি ছাত্রছাত্রীদের। সমগ্র রাজ্য জুড়ে চলছে বন্দেমাতরমের একশো পঞ্চাশতম শতবর্ষ উদযাপন। এই ঐতিহাসিক উপলক্ষকে কেন্দ্র করে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে নানা কর্মসূচি পালিত হচ্ছে। পিছিয়ে নেই হুগলি জেলা, কারণ এই জেলার মাটিতেই রয়েছে সেই বন্দেমাতরম ভবন, যেখানে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম রচনা করেন অমর সঙ্গীত বন্দেমাতরম এবং এখানেই সৃষ্টি হয়েছিল তাঁর অমর উপন্যাস আনন্দমঠ। আজ দুপুরে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত জোড়াঘাট সংলগ্ন বন্দেমাতরম ভবনে এসে উপস্থিত হন সিউড়ি বিদ্যাসাগর কলেজের পনেরো বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি ইউনিটের ছাত্রছাত্রীরা। তারা পরিদর্শন করেন গোটা বন্দেমাতরম ভবন, যেখানে বঙ্কিমচন্দ্রের সাহিত্য ঐতিহ্যের প্রতিটি নিদর্শন সযত্নে সংরক্ষিত আছে। এই উপলক্ষে এনসিসি সদস্যরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর তারা একসাথে বন্দেমাতরম গানটি পরিবেশন করেন বন্দেমাতরম ভবনের সামনেই, যা মুহূর্তের মধ্যে সৃষ্টি করে দেশাত্মবোধে ভরা এক আবেগঘন পরিবেশ। অনুষ্ঠান শেষে উপস্থিতরা জানান, বঙ্কিমচন্দ্রের এই অমর সৃষ্টি শুধু এক গান নয়, এটি ভারতীয় জাতীয় চেতনার প্রতীক, যা আজও প্রেরণা যোগায় দেশের যুব সমাজকে।
সেই সময় একাধিক মানুষ আন্দোলন করেছে, জাতীয় আন্দোলন, তারই একটা প্রতিরূপ দেখানো হয়েছে এখানে। মহাত্মা গান্ধী, তাদের একটা প্রতিরূপ দেখানো হয়েছে।
এরা সবাই মিলে।
আন্দোলন করেছিল, তারই একটা প্রতিরূপ। এই গানটাকেই কনসেপ্ট। এটা রাজলক্ষ্মী দেবী বঙ্কিম।
সকলেই জানেন, সাতই নভেম্বর দু হাজার পঁচিশ কাল থেকে সারা দেশব্যাপী বন্দে মাতরমের বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর যে পূর্তি, সেই জন্য সারা দেশব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পালিত হতে শুরু করেছে। আমরা fifteen Bengal Battalion N C C Suri under Bardhaman group এবং সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্রছাত্রী, এনসিসি ক্যাডেট, আমরা এই যে হেরিটেজ যে বিল্ডিং বঙ্কিম ভবন এবং সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই জায়গায় যে বন্দে মাতরম গানটি লিখেছিলেন, আনন্দমঠ লিখেছিলেন, যে বন্দে মাতরম বিপ্লবীদের আশা ভরসা এবং স্বাধীনতার আগুন জ্বালিয়ে দিয়েছিলেন, তো সেই জায়গাটা, সেই পবিত্র ভূমি, সেই পবিত্র বিল্ডিং আমরা দর্শন করতে এসেছি এবং প্রণাম করতে এসেছি এবং সম্মান জানাতে এসেছি যে আমরা এনসিসি ক্যাডেট সকলেই এই ভবনটি আমরা পরিদর্শন করব এবং এই ভবনের যে মাহাত্ম্য, এই মাটির যে মাহাত্ম্য, সুজলাং সুফলাং শস্য শ্যামলাং যে যে গানটি এখান থেকে হয়েছিল, সেইটা আমরা এই দর্শন করতে এসেছি।
আর নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম হচ্ছে ক্যাপ্টেন ডক্টর হেমন্ত সাহা, সিউড়ি বিদ্যাসাগর কলেজের A N O, fifteen Bengal Battalion N C C.